তো ইমান বাবাটা এই টাইমে বাসায় থাকে না, ও ক্লাসে থাকে, তাই ভাবলাম যে আজকে lunch ইমানের জন্য স্পেশাল আমরা thali করি।
কোনো গলবে না, কোনো ক্ষতি হবে না, কারণ এটা চুলার পাশে রাখার জন্যই বানানো হয়েছে। আর এটা আমি অর্ডার দিয়েছিলাম তেমু থেকে।
আমার বাজার হয়ে গেছে।
এই বড়গুলি ওদেরকে দিয়ে দাও, ওরা ইউজ করবে।
আমার
আমি তো বাজারটা করে আসলাম, দেখো কি অবস্থা, হ্যাঁ কিরকম দাম বাড়ছে সবকিছু, অস্বাভাবিক। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, রেগুলার লাইফ থেকে আরেকটি vlog নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকালে উঠে গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে গাছগুলোতে পানি দিব দিব কিন্তু আমার মনেই থাকে না। আজকে সকালে উঠেই ওদের সবাইকে স্কুলে বিদায় দিয়ে তারপর আমি শুরু করলাম গাছে পানি দেওয়া। আমি ইমান অবশ্য বাসায় আছে, ইমানের ক্লাস নেই, তো আজকে বাসায় আছে, তাই ভাবলাম যে আজকে একটু স্পেশাল কোনো খাবার করি দুপুরবেলায়। তো সকালে যেটা হয়, যখন সবাই স্কুলে চলে যায়, সাধারণত দেখা যায় যে সকালে নাস্তাটা খুব হালকা পাতলা খাই, তেমন একটা খাওয়া হয় না। কিন্তু আসলে এটা একদমই উচিত না, সকালের নাস্তাটাই কিন্তু একটু ভারী খাওয়া উচিত। কিন্তু দেখা যায় আমাদের উল্টোটা হয়, সকালের নাস্তাটা আমরা খুব হালকা পাতলা খাই, সিরিয়াল খাই, যদি সেটা উইকডেজে হয়। আর উইকেন্ডে হলে যেহেতু সবাই বাসায় থাকে তখন একটু স্পেশাল কিছু করি। তা আজকে চিন্তা করলাম যে যেহেতু ইমান বাসায় আছে, ইমান বাবা আছে, আমি thali আয়োজন করি। যেহেতু ঘরে আমি রান্না করেছিলাম ডাল, চিকেনের তরকারি, ডিম ভাজি আর aloo paratha তো বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেটা দিয়ে একটা থালির আয়োজন করি আর আমরা একটু দুপুরে খাওয়া দাওয়া করি। তো আজকে চিন্তা করেছি যে আয়াত বাসা, আনায়া বাসায় আসার পরে একটু বাজারে যাব, ঘরে কিছু বাজার সদাই লাগবে, নর্মাল ঘরে এমনিও লাগবে, আর তাছাড়া lunch এর জন্য কিছু জিনিস লাগবে। বেশ অনেকদিন আগেই বাজারে গিয়েছিলাম, সেখান থেকে শপিং করেছি, সেটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন lunch এর জন্য কিছু কিছু জিনিস লাগবে, সেটা নিয়ে আসতে হবে। তো দুদিন ধরেই বলছি যাবো, আর যাওয়া হচ্ছে না। তো আজকে যাব ইনশাল্লাহ, আনায়া স্কুল থেকে আসার পরে ওকে নিয়ে যাব। আর এদিকে আমি দুপুরে খাবারটাও রেডি করে ফেলেছি। আর সবাই আমরা এখন বসেছি, আমরা তিনজন দুপুরে খাওয়ার জন্য।
কেমন হয়েছে পরোটা ইমান বাবা? aloo paratha.
Thank you বউ, তুমি অনেক কষ্ট করছো, অনেক মজা হয়েছে, thank you, এক্সেলেন্ট, অসাধারণ।
আজকে থালির আয়োজন করলাম আমরা আজকে।
হুম,
নর্মালি তো দেখা যায় যে গেস্ট আসলে করি, তো আজকে ঘরোয়াভাবে একটু করলাম। আজকে সব বাচ্চারা স্কুলে, শুধু ইমান বাসায়,
ইমান আসো।
তাই তিনজনের জন্য thali রেডি করলাম। তো ইমান বাবাটা এই টাইমে বাসায় থাকে না, ও ক্লাসে থাকে, তাই ভাবলাম যে আজকে lunch ইমানের জন্য স্পেশাল আমরা thali করি, আমরা তিনজন বাসায়। তো কেমন হয়েছে বাবা thali?
মজা হয়েছে অনেক, thank you.
হ্যাঁ, নো প্রবলেম, তুমি খাও। আর ওইটা কি বলে, তোমার জন্য যে স্পেশাল aloo paratha, ডালটা ভালো হয়েছে?
হুম, ডালটা অনেক মজা হয়েছে।
এদিক দিয়ে চলে যাও।
আনায়া
বাবা এই সাইডে।
ও যাও, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, ও ও কে নে
হ্যাঁ তুমি ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও। হ্যাঁ যাও, এখন দাও। কোনটা দিবা বললাম? হ্যাঁ না,
আনায়া
এই নাও,
যাও,
এটা আমার ফেভারিট কেক।
তুমি যাও, কার্ডটা দাও।
এই নাও, আসো তুমি, আমি কাট দিই।
আচ্ছা, তুই পিছের দিকে দাও, এখানে।
ওকে ওকে ওকে, এগুলো তো ভারী, এগুলি দিতে পারবো না,
না না, এখানে দেবো না, তুমি এখানে দেবো।
যেগুলি হালকা সেগুলি। করেছো?
শসা, পপকর্ন আর কি কি বলে, আর আমার this bread.
আরে আরে হেল্প করো ছোট
হ্যাঁ,
ওই যে বাবাকে হেল্প করো আনে। ও এটা ভারী।
ট্রেড আছে, হালকাগুলি তুমি নাও, আম্মির কাছে দাও।
জ্যাকেট পরে সব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই হালকাগুলি নাও, ভারীগুলি আমরা নেবো না। ওকে বাবাটা,
দাও আমাকে, দাও আমাকে, দাও
হ্যাঁ আম্মির কাছে দাও। বাবাটা হেল্প করতেছে। Thank you ভাইয়া। বাবা নেনি, ইমান দরজাটা চাপাই দাও বাবা, ঠান্ডা ঢুকতেছে। তুমি ইয়ে জ্যাকেট পরে এসো, একটু ঠান্ডা আছে কিন্তু। যা ভালো আছে।
দাও বাবা।
তো হেল্প করতেছে।
সব এই বাজার গুছাতে হবে আম্মির।
ছোট মানুষ এত হেল্প করতেছে।
হ্যাঁ তো ভারী ভারীটা তুমি নিও না। জীবন আসছো?
কেমন
আম্মা, তুমি তো সে কখন থেকে বাজার গুছাচ্ছ?
হ্যাঁ বাবা, এই তো প্রায় হয়ে গেছে। বাজার করলাম যে আজকে একটু গুছাতে হবে, এখন কোনো রকম রাখলাম তোমাদের খাবার দিয়ে তারপর আবার গুছাবো। তুমি দেখছো কি কি আনছি?
না তো দেখি নাই, অনেক জিনিস আনলা তো।
হ্যাঁ এই তো যা যা লাগতো, যে চিজ আনছি তোমাদের বার্গারের জন্য, এই যে এই এই ব্রেডটা আনছি, নান, তারপর তোমার চিজ, তারপরে সাওয়ার ক্রিম, কেচাপ, আর এই একটু ব্রেড টেড আনছি।
হুম, আমার ফেভারিট।
ওকে, তারপর chicken tandoori রেডি করলাম রাতের জন্য, মানে এখন ওভেনে দিব, এটা কালকে ম্যারিনেট করে রাখছিলাম।
সুন্দর।
তো চিকেনের সাথে আর কিছু আলু কেটে রাখছি, এই আলুগুলি দিব এখন। এটা একটু মশলাটা মাখায় নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর এই আলুগুলি ছুলকা সহ আছে, এই জন্য যে এটা নতুন আলু, তো এটা ছুলকা ছাড়া মানে সহ থাকলে অসুবিধা নাই। তো আলু কয়েকটা দিয়ে দিচ্ছি। আর এই এই চিকেনটা ম্যারিনেট করে রাখছি আমি কালকে, যেহেতু আস্ত চিকেন, এটা বড় বড় চিকেন, একটু ম্যারিনেট না করে রাখলে ভালো লাগবে না। আর এর সাথে দিব, মানে যখন চিকেনটা হয়ে যাবে তখন দিব এই ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা এখন দিচ্ছি না, কারণ এখন যদি ক্যাপসিকাম দিই ক্যাপসিকামগুলি পুড়ে যাবে, এই জন্য সাইডে রাখলাম। আর এখানে এই চিকেনের সাথে আলুটা আর সাথে একটু তেল দিয়ে দিচ্ছি আমি, সয়াবিন তেল বা অলিভ অয়েল যেটা পারে দেওয়া যায়। সবগুলো আলু দিয়ে দিলাম এটার সাথে। এটাই হচ্ছে রাতের খাবার, এটার সাথে রুটি খাওয়া যায়, কিন্তু আলু থাকলে না আর কিছু লাগে না। তো আলু দিলাম এই কারণে যে রুটি না হলেও চলবে। আর যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল রাখলে আর রুটি দিয়েও খাওয়া যায়। তাই রেডি করলাম। এখন এটা ওভেনে ঢুকাবো আমি। এখন ওভেনে দিব, ওভেন আমি আগে প্রিহিট দিয়ে রাখছি, এখন আমি এটা ওভেনে ঢুকাই দেবো। ওয়ান আওয়ারের মতো হয়তো লাগবে, মিডলে দিচ্ছি, বাস ওয়ান আওয়ার পরে আবার দেখব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আমি নামাই, হালকা ওয়ার্ম আছে। চিকেন তান্দুরিটা রেডি ওর মধ্যেই। এটাকে এখন কাটবো, আয়াতানে খাবে। এখানে সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন কাটবো। হ্যাঁ বলো, কোন পিসটা দিব আয়া?
আমাকে একটা লেগ পিস দাও আর পটেটো দিয়ে পাশে।
লেগ পিস দিব পটেটো? তো দেখো আমি তোমার জন্য লেগ পিসটা কাটতেছি।
হ্যাঁ।
এই দেখো কি সুন্দর নরম হয়ে গেছে, দেখো লেগ পিসটা উঠেছে, ওটা পরে ছেড়ে দিচ্ছি।
আর এটা এটা তোমাকে দিই আর ছোটোটা আনায়াকে দিই। হ্যাঁ, আনা তো বড়টা খাবে না।
আচ্ছা।
চিকেনটা উঠাই, এই যে এখানে দিলাম এটা। আর পটেটো নিবা না?
হ্যাঁ।
পটেটোর জন্য এখানে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম দিলাম অল্প, আর এই আলু, একটু ঝোল, আর এটা দিলাম আনায়াকে ছোট পিসটা, আর এটা আয়াত পাখিকে। ওকে আয়াত?
হুম, আচ্ছা।
তো আজকে কিচেনের একটা জিনিস দেখাবো আপনাদেরকে। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন দেখে যে আপু চুলার পাশে এটা কী দিয়েছেন একটু জানাবেন। তো আমি আপুকে বলছি এটা হচ্ছে একটা অনেকটা হয় না যে কি বলে ওটাকে টায়ারের মতো যে ম্যাটেরিয়ালটা সেই রকম। এটা চুলার পাশে থাকলে সমস্যা হয় না, অনেক গরমে এটা কোনো সমস্যা হবে না, কোনো গলবে না, কোনো ক্ষতি হবে না, কারণ এটা চুলার পাশে রাখার জন্যই বানানো হয়েছে। আর এটা আমি অর্ডার দিয়েছিলাম তেমু থেকে। তো জিনিসটা দেখতে পাচ্ছেন কেমন, এটা হচ্ছে এরকম, এটা পাশে লক করে রাখার জন্য এটা দিয়েছি। যে চুলার দুই পাশে অনেক সময় আমাদের রান্না করার সময় বা কোনো কিছু কাটাকুটি করার সময় কিন্তু দেখবেন যে চুলার পাশে অনেক কিছু খাবার পড়ে থাকে, তার চুলা বের করে এটা ক্লিন করা কিন্তু সমস্যা হয়ে যায় এভরিডে, তাই না? এটা বের করার সমস্যা, আর এখানে ময়লাও জমে থাকে। তো দেখা যায় যে ওখানে প্রায় ক্লিন করা আঠা আঠা হয়ে থাকে, প্রায় প্রায় মানে প্রতিদিন ক্লিন করাটা মুশকিল হয়ে যায়। তাই এটা আমি তেমুতে দেখেছিলাম, আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি। তো তেমুতে দেখে আমার কাছে মনে হলো যে এভরিডে ওইটা ক্লিন না করে এটা যে ঝামেলাটা যে পোহাতে হয় ওইটা থেকে আমি বাঁচবো, আর এই ফাঁকে খাবারটাও যাবে না। অনেক সময় রান্না করার সময় এই চুলার ফাঁকে ছিটে ছিটে পড়ে, যেটা চুলার নিচে গিয়ে পড়ে, তো চুলা ওইটা আঠা আঠা হয়ে যায়। তাই ভাবলাম এটা আমি অনলাইন থেকে অর্ডার দিই। এটা তেমু থেকে আপনি অর্ডার দিতে পারেন, একেবারেই সস্তা, একদম রিজনেবল প্রাইস, আপনি অর্ডার দিতে পারেন। একসাথে দুইটাই সম্ভবত আসে, আমি ভুলে গেছি নাকি আলাদা আলাদা অর্ডার দিয়েছিলাম সেটা আমার মনে নেই। আমি এখানে একটু সাইজ করে কেটে নিয়েছি আমার ইসের জন্য। আপনি আপনার চুলার মাপ অনুযায়ী দেখবেন, কাটাও লাগে না, কারণ এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ চুলার জন্যই বানানো হয়েছে, চুলার পাশের জন্য। তো আশা করি আপু উপকৃত হবেন। আপনি তেমু থেকে এটা অর্ডার দিতে পারেন চুলার পাশে রাখার জন্যই, এটা খুবই সুবিধা। রান্না করার পরে আমি এভরিডে এটা একটু উঠিয়ে এরকম করে আমি ক্লিন করে নিই। এটা প্রতিদিন মানে সবসময় সারাদিন ক্লিন করা কিছু না, কারণ ভিতরে খুব একটা ময়লা যায় না। একদম রান্না শেষ করার পরে আপনি এরকম করে একটু উঠিয়ে তারপর ক্লিন করে নিতে পারেন। একদম আমার কাছে এটা কেনার পরে আমার চুলার এই দুই পাশে ময়লা যাওয়ার যে সমস্যাটা সেটা সলভ হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.